সুন্দর, এত উপভোগ্য। এই নিম্ন আয়ের মানুষগুলো আছে বলেই আমরা এত ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি।
ময়লা আফা, ময়লাটা দেন। আফা, ময়লাটা দেন। আফা, ময়লা নিতে আইছি। আফা, ম্যাডাম কি বাসায় আছে?
হ্যাঁ।
একটু ডাকবেন।
ম্যাডাম।
কি হয়েছে? সমস্যা কি আপনার? হ্যাঁ, ঘরের মধ্যে এভাবে চিল্লাইতেছো কেন? হ্যাঁ, আর এতবার দরজা ধাক্কানোর কি আছে? একটু সময় অপেক্ষা করতে পারো না? আর এক এক দিন এক এক সময় না আসে নির্দিষ্ট একটা সময় তো আসতে পারো।
না আফা, হয়েছে কি, আমি তো মেলা বাসার ময়লা নেই, ময়লা আনতে আনতে মনে করেন যে আপনার আসতে একটু দেরি হয়ে যায়, এই জন্য এক একদিন এক এক সময় আই.
হয়েছে হয়েছে, এত কথা শোনার টাইম নেই।
আফা, আফা একটা কথা কইতাম।
কি বলবো বলো?
হয়েছে কি, ওই যে ঈদের সময় তো যে যে বাসা থেকে ময়লা নেই প্রত্যেকে মনে করেন যে আপনার বকশিস দিছে, তাই ঈদের সময় যদি আফা একটু বকশিসটা দিতেন।
কি এমন কাজ করো? হ্যাঁ, আবার বকশিস চাও? তোমার স্যার বাসায় নাই, এখন বকশিস টকশিস কোনো কিছু দিতে পারবো না। যাও তো এখান থেকে। সানজিদা, ময়লা ঝুড়িটা ঘরে নে।
তুমি তো এমন আচরণ না করলেও পারতে, আর আমি তো ঘরেই ছিলাম। বকশিস দিলে কি হয়?
কেন বকশিস দিতে হবে কেন? কি এমন কাজ করে যে বকশিস দিতে হবে? যত সব ছোট লোক কোথাকার।
এরা আছে বলেই আমাদের থাকার জায়গা, চলার পথ, জীবন এত সুন্দর।
থাকার জায়গা, চলার পর জীবন এত সুন্দর। তোমার যদি এতই দরদ, তাহলে তুমি গিয়ে যাও না, ওদের সাথে গিয়ে নাচানাচি করো। যত সব আসছে। এই, দরজাটা বন্ধ করে দিয়ে আসো না, অনেক দুর্গন্ধ আসতেছে, আমার দম বন্ধ হয়ে আসতেছে।
দেখেছো, ময়লাওয়ালা একদিন আসেনি বলে এই অবস্থা। এর জন্য আমি সেদিন বলেছিলাম, এরা আছে বলেই আমাদের জীবনটা এত সুন্দর, এত উপভোগ্য। এই নিম্ন আয়ের মানুষগুলো আছে বলেই আমরা এত ভালোভাবে চলতে পারি, ভালোভাবে থাকতে পারি। কিন্তু দুঃখের বিষয়টা কি জানো, আমরা প্রয়োজনের সময় এদেরকে ব্যবহার করি, আর প্রয়োজন শেষে এদের সাথে খারাপ আচরণ করি। কিন্তু দেখবে, এদের সাথে তুমি একটু হাসি মুখে কথা বলবে, একটু ভালো ব্যবহার করবে, এরা তোমার জন্য জীবন দিতে প্রস্তুত।
আফা, ময়লা নিতে আইছি আফা।
চাচা, আমি সেদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন।
না না আফা, আমি কিছু মনে করি নাই। আচ্ছা আফা, আমি আসি।
চাচা, এই নিন আপনার ঈদের বকশিস।
না আফা, লাগবো না।
চাচা, এখন যদি আপনি এটা না নেন তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। নিন। আর চাচা, এটা আপনার বাচ্চার জন্য।
আচ্ছা আফা, আসি। সালাম আলাইকুম।
এই মানুষগুলো কত সহজ সরল, অল্পতেই কত খুশি।